إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال تعالى هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। সম্মানিত উপস্থিতি, আমাদের পরম শ্রদ্ধেয় শেখ কারা বিজয়ী তৌহিদের ইমাম তৌহিদের মুয়াজ্জিন শেখ মুফতি jasimuddin rahmani হাফিজাহুল্লাহ তাআলা এর আগে বক্তব্য রেখেছেন আমাদের বর্তমান সময়ের তরুণ প্রজন্মের বিশুদ্ধবাদী প্রবক্তা জনাব জাকারিয়া মাসুদ, এবং আমাদের সামনে অনেক আরো গণ্যমান্য ভাইরা বক্তব্য রয়েছেন যারা অনেক জ্ঞানী গুণী, অনেককে আমি চিনি আর অনেককে না চিনলেও কিন্তু আমি জানি যে ওনারা অনেক বেশি বিশুদ্ধবাদী চেতনা লালন করেন বা অনেক নলেজ তারা রাখেন। আর বিশেষ করে আমার ডানে বামে সামনে সব দিকে তরুণ প্রজন্মের আগামী দিনের মুজাহিদ ভাইরা, দায়ী ভাইরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি একদম কোর বিষয় নিয়ে, সেটা আকীদার বিষয়। এটা সম্পর্কে আমার যতটুকু জানাশোনা, আমাকে শেখ ফোন দিয়েছিলেন আজকে থেকে আরো মাস দেড় মাস আগে, তিনি ইচ্ছা প্রকাশ করলেন যে আমাদের তো অনেক সেমিনার হয়ে থাকে, অনেক কিছু হয়ে থাকে, সেগুলোকে একটা দার্সের আকারে নিয়ে আসা উচিত। তো এটা আসলে মূলত গতানুগতিক সেমিনার না, এটা আসলে একটা দার্স, এখানে এটাই লেখা আছে দারসুল ইমান। তো আমাদের বাংলাদেশে ওয়াজ মাহফিল একটা ফ্যাশন হয়ে গেছে, আপনারা সকলে জানেন। এখন এটার উপর আমরা অনেকেই, এটা অনেক ফায়দা আছে অবশ্যই, মানুষকে গণচেতনা তৈরি করা হয়, গণমানুষের সাথে একটা সম্পৃক্ততা তৈরি হয়, কিন্তু তার নেতিবাচক দিকগুলোও কিন্তু অনেক সাথে দাওয়াতি কাজের কারণে যুক্ত থাকতে হয়। তো আমার কাছে মনে হচ্ছে এটার ফায়দাগুলো দিন দিন কমতেছে এবং এখানে প্রদর্শনীর বিষয়টাই বেশি মুখ্য হয়ে যাচ্ছে, এবং আর্থিক যে একটা স্বার্থের বিষয়টা আছে ওইটা তো আমরা সকলে জানি। আজকে আমরা এখানে যে অনুষ্ঠানটা হয়েছে এগুলো একদম কিছু দু একজন ভাই এটা হয়তো খরচটা দিচ্ছেন এবং আমরা কেউ এখানে হাতিয়ে নেওয়ার জন্য এখানে আসিনি। আমার ভাইরা, তা আমাকে শেখ বললেন যে এই আমাদেরকে একটু দার্সের জায়গায় আমাদেরকে আসতে হবে। ওয়াজ মাহফিলের সংস্কৃতি এটা হলো আমাদের প্রোলেতারিয়েত জনগোষ্ঠীর নিম্নবিত্ত বা মধ্যনিম্নবিত্ত শ্রেণীর আমাদের সামাজিক, বিশেষ করে গ্রামীণ সমাজের একটা সংস্কৃতি, আর এর বিপরীতে এলিট সমাজের, এটা যারা সাধারণ এলিট সমাজ ওনারা এবং ইসলামপন্থী যারা এলিট, ওনাদের মধ্যে একটা সেমিনারের একটা কালচার সেটা আমরা লক্ষ্য করছি। যেমন আজকের দিনে ঢাকাতে অনেকগুলো সেমিনার হয়েছে, কিন্তু অনেকগুলো সেমিনার আজকে ঢাকাতে হয়েছে এবং আমাদের অনেক ওলামা কেরামকে আমি দেখেছি বেশ কিছু সেমিনারে তারা আসছেন। আমি নিজেও তো এই লাগাতার সেমিনারের উপর আছি। গতকালকে দুটো সেমিনারে ছিলাম পাবনাতে, এবং সবগুলো আধুনিক প্রজন্মকে নিয়ে বিভিন্ন কলেজে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন একদম এই ইয়েতে আপনার খোলা ময়দানে খুব কোর সেমিনার আকারে। তো আমার কাছে যেটা কনসার্নিং বিষয় এবং শাইখের কাছেও যেটা বিষয়, যে ওয়াজ মাহফিলের সংস্কৃতি এটা যেমন নাকি অনেকটা লৌকিকতার দিকে চলে যাচ্ছে, আমাদের সেমিনার সিম্পোজিয়ামগুলো লৌকিকতার দিকে চলে যাচ্ছে অনেকটা। এখন আমাদের যারা শ্রোতা অডিয়েন্স আছে ওনাদের মধ্যে আসলে জ্ঞান অন্বেষণের আবে ওই তাগাদাটা কমে যাচ্ছে। পড়াশোনা, সিলেবাস, আমরা সিলেবাস বলতে বলতে একদম ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু আমাদের ভাইয়েরা বোনেরা আমাদের সিলেবাস এভাবে তারা পড়ে না। সবাই শর্টকাট ভিডিও দেখতে চায়, সবাই ভিডিও দেখে সবকিছু জানতে চায়। আমরা যাদেরকে নিয়ে কাজ করতেছি বাংলাদেশে, কোর পিপলকে নিয়ে আমরা কাজ করতেছি, কোর ইয়াং একটা মহলকে নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের বিশাল কোনো জনগোষ্ঠী নিয়ে আমরা কাজ করি না। এখন আপনারা যারা কোর আছেন, আমরা আপনাদেরকে নিয়ে একবার সচেতনভাবে আপনাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের এক্সপেকটেশনের জায়গাটা হলো যে এই জনশক্তি সংখ্যায় তারা কম হবে, কিন্তু ইমানের চেতনায় তারা অগ্রগামী হবে এবং তাদের বুদ্ধিভিত্তিক এবং তাদের নৈতিক যে প্রশিক্ষণ ট্রেনিং এটা অনেক বেশি আপডেট হবে। এটা এরকম একটা কোর একটা জনগণ গোষ্ঠী নিয়ে তরুণদের বিশেষ করে তাদেরকে আমরা কাজ করতে চাই, কিন্তু আসলে কি সেটা হচ্ছে কিনা?